আসসালামু আলাইকুম গাইস, আমি Tushar Aviary থেকে আপনাদের তুষার ভাইয়া বলতেছি। তো গাইস আজকে মূলত একটা গল্প শেয়ার করব। গল্প শেয়ার করার আগে আমার বন্ধুর সাথে পরিচয় করায় দিই।
আসসালামু আলাইকুম, আমি তানভীর এভিয়ারি থেকে তানভীর বলছিলাম আপনাদের মাঝে।
তো গাইস আজকে যে ব্যাপারটা নিয়ে কথা বলবো, আপনারা কি জানেন মানে পাখির জগতে মানে মোটামুটি পাখি কিন্তু অনেক ভালো একটা সেক্টর, বাট আমার মনে হয় এই সেক্টরে সবচেয়ে বেশি পরিমাণে চিটার বাটপার আছে। আচ্ছা, আমি কেন চিটার বাটপার আছে বলতেছি, এই যে বিভিন্ন মনে করেন বিক্রয়.com বলেন, ফেসবুক বলেন, ইউটিউবে বলেন, ইউটিউবে এই জিনিসটা খুব কমই হয়, বিশেষ করে ফেসবুকে এই জিনিসটা হয়। ফেসবুক বিভিন্ন পেজ আছে যেখানে বলে যে ভাই আমি এই দামে, মানে দেখবেন যে কোকাটেল পাখির দাম হচ্ছে 6000 টাকা, ওরা বলবেন ভাই 3000 টাকা আমি এই জোড়াটা সেল দেবো। তখন হয় কি, কাস্টমার আবেগের বসে বুঝুক আর না বুঝুক 3000 টাকা বলে যে ভাই আগে থেকে পাঠিয়ে দিতে হবে, পাঠিয়ে দেয়। পাঠানোর পরে টাকাটা নেওয়ার পরে নাম্বার, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ মানে সব বন্ধ। এই প্রতারণার শিকার যারা হন, ভিডিওটা মূলত তাদের উদ্দেশ্যে। আমাদেরও মনে করেন এরকম অনেক কাহিনী আছে ছোট বড়। আমার নিজের একটা কাহিনী বলি। আমি তো খামারি মানুষ, যতটুকু সম্ভব সেবে পাখি কেনার চেষ্টা করি। ইভেন মনে করেন আপনার থেকে কিছু না হলেও আমার দক্ষতা একটু বেশি এই ব্যাপারে একটু হলেও নলেজ বেশি। তো গাইস এত নলেজ থাকার পরেও কিন্তু জীবনে প্রচুর ধরা খাইছি। এর মধ্যে একটা ধরার কথা বলি, ঢাকা শহরে একজোড়া হচ্ছে আপনার অ্যালবিনো কোকাটেল। আপনার নর্মালি কিন্তু অ্যালবিনো কোকাটেল 9-10 হাজার টাকা জোড়া। তো 8000 টাকায় মারাত্মক সুন্দর এক জোড়া অ্যালবিনো কোকাটেল, মেবি বিক্রয়.com না ফেসবুক পেজে যেন দেখছিলাম, দেখার পরে খুব পছন্দ হয়েছে। পছন্দ হওয়ার পরে ওই ভাইয়া শর্ত মোতাবেক মনে করেন টাকা পয়সা সব পাঠিয়ে দিয়েছিলাম, মানে তখন খামারে নতুন ছিলাম তো একটু বুঝতাম কম। উনার কোনো ফেস দেখি না আমরা, উনার আইডিতে কোনো ছবি ছিল না, মানে একবার ভিডিও কলে পর্যন্ত দেখি নাই, এত কিছু মানে কিছু করি নাই। এরপরও 8000 টাকা আমি পাঠিয়ে দিই। পাঠিয়ে দেওয়ার পরে হয় কি আপনার পাখিটা উনি বলছে বিকালবেলা বাসে উঠাবে, আমার এখানে পৌঁছাবে রাত 9টার দিকে। তো মনে করেন আমি টাকা পয়সা সব পাঠাইলাম, বিকালবেলা বললো যে বাসে উঠাই দিছে, ভালো কথা। 8টার দিকে আমরা কল দিছি, যে বাসালা নাম্বার দিছে বাসালা কল ধরে না। গেল 9টার দিকে, 8:30টার দিকে আমরা ওই ভাইয়ের কাছে কল দিছি, বলে হ্যাঁ ভাই পাখি যাচ্ছে যাচ্ছে, অত টেনশন করে না এরকম। একটু পরে কল ধরে না। আমরা ওই দিন টার্মিনালে বসে থাকতে থাকতে রাত মনে হয় 11:30টা পর্যন্ত বসে রয়েছি, দুইটা নাম্বারের একটা নাম্বারেও কল ঢুকে না। পরের দিন দেখলাম যে নাম্বারটা আমার সবকিছু বন্ধ, মানে আমার টাকা 8000 শেষ। তো গাইজ এইরকম প্রতারণার শিকার আপনারা অনেকে হয়েছেন। আচ্ছা, এইরকম প্রতারণার শিকার যাতে দ্বিতীয়বার আর না হইতে হয়, আমি আপনাদের একটা কথা বলি। তিনটা জিনিস ফলো করবেন। এক হচ্ছে যার কাছ থেকে পাখি নিছেন উনার কোনো প্রতিষ্ঠিত খামার আছে কিনা, এক নম্বরে এই জিনিসটা দেখবেন। দ্বিতীয়ত হচ্ছে যার খামার থেকে পাখিটা নিচ্ছেন উনার পূর্বে যে পাখিগুলো পাঠাইছে ওইসব ভিডিও আছে কিনা প্লাস রিভিউ আছে কিনা ওইটা দেখবেন। এটা হচ্ছে 2 নম্বর। আচ্ছা, এখন 3 নম্বরে যেটা দেখবেন, 3 নম্বরের ওইটা মনে করেন আপনার মানে নর্মাল একটা ইউটিউবের ভিডিও বলেন, ফেসবুক ভিডিও বলেন, পেজে বলেন, মানে ক্যামেরার সামনে তার ভিডিও বা ফেস রিলেটেড মানে এরকম কোনো কন্টেন্ট আছে কিনা। কেননা গাইস, কেউ যদি প্রতারণার উদ্দেশ্যে পাখির পোস্ট দেয়, ও কিন্তু কখনোই নিজের চেহারা দেখাইতে চাইবে না। লোক হচ্ছে মনে করেন প্রতারণা করার উদ্দেশ্যে আপনার পাখি বিক্রির জন্য পোস্ট দেয়, ওই লোক অবশ্যই ফেস দেখাইতে চাইবে না। আর যে লোকের মানে ওরকম কোনো ইন্টেনশন নাই, তার একটা প্রতিষ্ঠিত খামার থাকবে, ওই লোক 100 ভিডিওতে চেহারা দেখাবে, তার কোনো আপত্তি থাকবে না, বারবার ভিডিও কলে দেখাবে। তো আপনারা গাইজ বিশেষ করে অনলাইনে থেকে পাখি কেনার আগে 100 বার সতর্ক থাকবেন। মানে ভাই আমি মনে করি যে সতর্ক থাকাটাই বুদ্ধিমানের কাজ। আর কেউ যদি মনে করেন এক লোক একটা কথা বললো, আপনি টাকা দিয়ে দিলেন, ওটা বলদের মতো কাজ, বুঝতে পারছেন তো গাইস? আজকের মতো এই পর্যন্তই। আজকের এই ভিডিওটা বানানোর মেইন উদ্দেশ্য মানে এইরকম প্রতারণা যাতে দ্বিতীয়বার আর কেউ না হন।
আরেকটা কথা দাঁড়ান।
তো আজকের মধ্যে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই Tushar Aviary থেকে যাদের পাখি লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে নক দিবেন, অথবা মনে করেন সরাসরি আমার নাম্বারে কল দিবেন। আজকের মধ্যে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।